যুক্তরাষ্ট্রে যখন যে ক্ষমতায় আসুক, ইসরায়েল প্রশ্নে সবাই এক। ১৯৭৯ সালে মিশর ইসরায়েল শান্তি চুক্তির সময় থেকেই চলছে এই রীতি। পরবর্তীতে ২০০৮ সালে এসে যা মার্কিন আইনে পরিণত হয়। সেই শক্তিতে বলিয়ান হয়ে ইসরায়েলও দাপিয়ে বেড়াচ্ছে গোটা মধ্যপ্রাচ্য, কায়েম করেছে এক ত্রাসের রাজত্ব। প্রতিপক্ষকে দমিয়ে রাখতে বোমা ফেলেছে যখন যেখানে খুশি। কিন্তু এবার সেই প্রথা ভাঙার পথে। ইসরায়েলের উদ্বেগ উপেক্ষা করেই সৌদির কাছে অস্ত্র বিক্রির পরিকল্পনা করছেন ট্রাম্প। মার্কিন ও আরব কর্মকর্তাদের বরাত দিয়ে Middle East Eye এক প্রতিবেদনে জানিয়েছে, সৌদি আরব ও কাতারের কাছে বড় ধরনের অস্ত্র বিক্রির পরিকল্পনা করছে ওয়াশিংটন। পর্যালোচনা করা হচ্ছে ইসরায়েলের গুণগত সামরিক শ্রেষ্ঠত্বের বিষয়টি। অর্থাৎ ইঙ্গিত মিলছে ইসরায়েলকে পাশ কাটিয়ে মধ্যপ্রাচ্যের নতুন দেশকে সামরিকভাবে শক্তিশালী করার। আর এতেই জুবুথুবু Netanyahu সরকার। ইসরায়েলের ভয় মধ্যপ্রাচ্যে সামরিক শক্তির ভারসাম্য নষ্ট হওয়ার। সূত্রের বরাত দিয়ে Middle East Eye আরও বলেছে, গত কয়েক সপ্তাহ ধরে উপসাগরীয় দেশগুলোর সঙ্গে প্রতিরক্ষা চুক্তি নিয়ে গোপন আলোচনা করছে মার্কিন সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। ক্যাপিটল হিলে কংগ্রেস সদস্যদের সঙ্গে এই নিয়ে রুদ্ধদ্বার বৈঠকও হয়েছে, যেখানে চেষ্টা চলছে ইসরায়েল সরকারের উদ্বেগ সমাধানের। Netanyahu সরকারের উদ্বেগ থাকলেও ট্রাম্প অবশ্য এরই মধ্যে সৌদিকে পাকা কথা দিয়ে ফেলেছেন। গত নভেম্বরে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠকের পরেই নিশ্চিত করেছেন রিয়াদের কাছে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান বিক্রির। এতেই হুমকির মুখে ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্ব। বেকায়দায় পড়ে সৌদিকে লো ক্যালিবারের যুদ্ধবিমান দিতে ট্রাম্পের কাছে অনুরোধ জানায় Netanyahu, কিন্তু সে আবদারও রাখেননি ট্রাম্প। স্পষ্ট জানিয়ে দেন সৌদির সঙ্গে তার যে সম্পর্ক তাতে সেরা মানের সরঞ্জাম না দিয়ে উপায় নেই। এদিকে ইসরায়েলের জন্য নতুন দুশ্চিন্তার খবর হলো, সৌদির পর কাতারের কাছেও F-35 যুদ্ধবিমান বিক্রির আলোচনা করছে ওয়াশিংটন। তাছাড়া আলোচনা চলছে সৌদির সঙ্গে প্রতিরক্ষা চুক্তি নিয়েও, যা স্বাক্ষরিত হলে অনেক দ্রুতই অত্যাধুনিক মার্কিন সামরিক সরঞ্জাম পাবে সৌদি। এর বাইরেও ইসরায়েলের জন্য দুশ্চিন্তার কারণ, কিছুদিন আগে পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করেছে সৌদি। ইঙ্গিত মিলছে মধ্যপ্রাচ্যের নতুন শক্তির আবির্ভাবের, যা সত্যি হলে মধ্যপ্রাচ্যে শেষ হয়ে যেতে পারে ইসরায়েলের দাপট।